হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আজকে দেখবেন মেলার ভিডিও। আমি মেলাতে কি কি করলাম আর কোথায় কোথায় গিয়েছিলাম।
আসছি শ্রাবণী মেলায় দু হাজার পঁচিশ। মেলা চলবে দশ জুলাই থেকে সতেরো জুলাই পর্যন্ত।
মেলা চলবে দশ জুলাই থেকে সতেরোই আগস্ট পর্যন্ত। চৈতন্যপুর শ্রাবণী মেলা দু হাজার পঁচিশ চোদ্দোই জুলাই থেকে সতেরোই আগস্ট পর্যন্ত। এই মেলাতে আপনারা সকলে আসতে পারবেন। এই মেলাতে আপনারা বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বড়দের কসমেটিক্স এবং মাসকাবারির সব কিছুই পেয়ে যাবেন। আর মেলাতে এসছি, খাওয়া দাওয়া হবে না? ভেলপুরি আরও অনেক কিছু খাবার দাবার ছিল। যাই হোক, আমি যেগুলো পছন্দ করি আমি সেগুলাই খেয়েছি। আর এই যে হাওয়া মিঠাই, মনোরঞ্জন করা হাওয়া মিঠাই আমার খুবই ভালো লাগে, তাই চলে আসছি হাওয়া মিঠাই দোকানের সামনে। দেখুন কি করে বানাচ্ছে, কত সুন্দর করে। আর এখানে আমি কি রঙের খাবো সেটাও একটা বিষয় ছিল। রং বেরঙের হাওয়া মিঠাই খেতে আমার বেশ ভালোই লাগে। তো দেরি না করে সবাই চলে আসুন চৈতন্যপুর শ্রাবণী মেলায় দু হাজার পঁচিশ। মেলা প্রায় অনেক দিন থাকবে, তাই বেশি দেরি না করে সবাই চলে আসুন। মেলাতে আসছি, খাওয়া দাওয়া তো থাকতেই হবে, আর সাথে তো রথ। মেলাতে আমরা প্রায় তাড়াতাড়ি চলে আসছিলাম, কিন্তু এসে দেখি যত সময় যায় তত মানুষের যেন ভিড় আর ভিড়। মেলাতে ছোট বাচ্চাদের খেলনা পুতুল দেখুন কত সুন্দর। আমার তো দেখেই নিতে ইচ্ছা করছে, কিন্তু সেই বয়সটা তো আমার আর নেই। এখানে অনেক সুন্দর সুন্দর দোকান আসছে, ঘর সাজানো থেকে শুরু করে সবার। আর এই তো মেলায় আসছি, এটা ওটা তো খাওয়া দাওয়া খেতেই হবে। তো আমি আপনাদের একটা প্রশ্ন রাখতে চাই, আমি কি কি খাইলাম, কতগুলা খাবার খাইলাম একটু কমেন্ট করে জানাবেন, আর খাবারগুলো চেনেন কি না। আর এই দেখুন, ছোট রথ থেকে শুরু করে বড় রথ সব রথই আমার দেখা হয়ে গেল। এটা ছিল পূর্ণিমার রথের মেলা এবং শ্রাবণী মেলা। তো রথের দিন থেকে মেলা শুরু হয়, আর এত মানুষের সমাগম আপনারা দেখতেই পাচ্ছেন। আর রথ প্রায় এখানে দশ থেকে বারো বা তারও বেশি ছিল। আর যে বাজনা আর মানুষজন আর নাচানাচি, আমাকে ভীষণ মনোমুগ্ধ করছে। আর সঙ্গে তো আপনারা যারা যারা দেখছেন তো জানেন, আর যারা যারা জানেন না বা দেখেননি তারা দেখুন এদিকের আনন্দ ফুর্তি অনুষ্ঠান কেমন হয়। এই যে দেখুন, এখন প্রায় এই সময়টা ছিল প্রায় সাড়ে আটটা নাগাদ রাত্রিবেলা, কত মানুষের সমাগম হয়েছে। এ যেন মানুষ নয়, যেন পোকা আর পোকা। যাই হোক, এই দেখুন কত মানুষ, এদিকে ওদিকে সব দিকে লাইটিং, বাজনা, মিউজিক আর রথ, আর হচ্ছে মানুষের সমাগম চারদিকে। তো আপনারা দেরি না করে আশেপাশে যারা রয়েছেন সকলেই চলে আসুন চৈতন্যপুর মেলাতে। আর যারা যারা আসতে পারবেন না তারাই ভিডিও দেখে সন্তুষ্ট হন। আর ভিডিও শেষে অবশ্যই আপনার মন্তব্য করতে ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত।